Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel cook with Reshma. কোনো রকম ওভেন, বিটার আর মেজারমেন্ট কাপের ঝামেলা ছাড়াই আমি আপনাদের আজকে কেক তৈরি করে দেখাবো। এখন একটা শুকনা বাটি নিয়ে নিলাম। বাটিটা কিন্তু খেয়াল রাখবেন শুকনা হতে হবে, কোনো রকম পানি থাকা যাবে না। একটা চামচের সাহায্যে কুসুমটা আলাদা করে রেখে সাদা অংশটা বাটিতে নিয়ে নিলাম। এখন একটা শুকনো হ্যান্ড উইক্স নিয়ে নিলাম। এরকম যদি হ্যান্ড উইক্স না থাকে তাহলে আপনারা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। এখন একটা ডিমের জন্য এক টেবিল চামচ চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা অল্প দিয়ে প্রথমে একটু ফেটিয়ে নিব, তারপর পুরোটা দিয়ে দিব। দিয়ে এভাবে ফেটাতে থাকবো যতক্ষণ না ক্রিমটা ডিমের সাদা অংশটা স্টিফ হয় ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে। আমার চার মিনিট সময় লেগেছে, আপনাদের হয়তো আরও একটু বেশি লাগতে পারে, কম বা বেশি লাগতে পারে। যতক্ষণ স্টিফ হবে। যাদের বাসায় বিটার নেই তারা খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন আমার সাদা অংশটা স্টিফ হয়ে গেছে। এখন কুসুমটা দিয়ে দিব। এক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। ভ্যানিলা এসেন্স যদি না থাকে সমস্যা নেই, এটা ছাড়াও করে নিতে পারেন। এখন দুই চা চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এখন শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। যে চামচে চিনি দিয়েছি একই চামচে আমি ময়দা নিয়ে নিয়েছি দুই দুই চামচ, চা চামচে ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ থেকে একটু কম কর্নফ্লাওয়ার দিয়ে চেলে একটু দুইবার করে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হাতে মিশিয়ে নেবেন। যদি বেশি ঘুরান, ঘুরিয়ে ঘুরিয়ে যদি বেশি মিক্স করতে চান তাহলে ফোমটা নষ্ট হয়ে গেলে কিন্তু কেক ফুলবে না, কেক চুপসে যাবে। এখন আমি ছোটো ছোটো কাপ কেকের মোল্ড নিয়ে নিলাম। কেক লাইনার দিয়ে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার পর অল্প একটু ব্যাটার বাঁচিয়ে নিয়ে আমি একটু কোকো পাউডার দিয়ে উপরে একটু সাজিয়ে দিচ্ছি, ফুলের মতো করে দিব।
আপনাদের যদি না থাকে কোনো সমস্যা নেই, এভাবে তৈরি করে নিতে পারবেন। চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি আগে থেকে দশ মিনিট আগে থেকে প্রিহিট হওয়ার জন্য। এখন আমি চুলায় বসিয়ে দিব বিশ মিনিটের জন্য। চুলার আঁচটা এভাবেই থাকবে। বিশ মিনিট পর দেখুন মাশাআল্লাহ আমার কেকগুলো অনেক সুন্দর হয়েছে। একটু চেক করে দেখাচ্ছি, একেবারে ক্লিন আসছে। এখন আমার কেকগুলো রেডি হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন, একেবারে দোকানের মতো। কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।